মানুষের মতো স্বার্থপর জগতে আর কোনো প্রাণী নেই বোধহয়। দেখেন আমার পেছনের এই গাছটির গোড়ায় আগুন লাগানো হচ্ছে প্রতিনিয়ত। কেননা একটা মানুষের হয়তোবা স্বার্থ আছে তাতে। কি স্বার্থ? যে এই গাছটি মারা গেলে তার জমিতে লাগানো গাছগুলো খুব দ্রুত বেড়ে উঠতে পারবে। কিন্তু এই গাছটিও প্রকৃতির একটা অংশ, প্রকৃতির ভারসাম্য রক্ষায় এর অবদান কিন্তু অনেক বেশি। তবুও ওই স্বার্থপর মানুষটি দিন দিন চেষ্টা করছে এই গাছটিকে মেরে ফেলার। এ পৃথিবীতে সব কিছু হত্যারই বিচার হয়, মানুষ হত্যা, প্রাণী হত্যা করলে বিচার হয়, কিন্তু গাছ হত্যার বিচার হয়ও না। কখনো গাছ হত্যা নিয়ে সালিশ বসে না। একটা দেশে যে পরিমাণ গাছ প্রয়োজন, আমাদের দেশে কিন্তু সে পরিমাণ গাছ নেই। তবুও আমরা স্বার্থের টানে দিন দিন শেষ করে ফেলছি আমাদের এই প্রকৃতির অলংকার। দেখেন এই গাছটির কি দুর্বিষহ অবস্থা, হয়তোবা আর বেশি দিন বাঁচবে না। এই তো সামান্য কিছুদিন পরেই এই জমির যে মালিক এই কাজটি করেছে তার স্বার্থ হাসিল হয়ে যাবে, যার সুষ্ঠু সুপরিকল্পনা সফলভাবে বাস্তবায়ন হচ্ছে।